বিভিন্ন ওয়ার্ড থেকে বিএনপি সহ অঙ্গ সংগঠন উপস্থিতিতে আমি বলতে চাই যে আসলে আমরা ষোলো বৎসর কীভাবে থেকে আমরা আসছি, বাচ্চা আছি, না বাঁচার মতো না পারছি যে চালের কেজি কেন ষাট টাকা হইলো, না পারছি কেন আলুর কেজি নব্বই টাকা হইলো, না পারছি কোনো কোনো জায়গাতে এই কথাটা মানে মুখটা প্রকাশই করতে পারি নাই। এত নির্যাতিত আমরা, কম বেশি যাই আরো অনেক নির্যাতিত হয়েছে, মানুষ হায় করছে। বলছে তারপরে আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখছে। আমাদের একটা বই দেখেছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার যে মন্ত্রী এমপিরা যে হ্যাঁ ইন্ডিয়ার থেকে ওইটা আমার টাকা বলে চাল দিবে না, ধান দিবে না, তেল দিবে না, সব তো সব কিছু আসলে আমরা এখান থেকে আমরা এই ইন্ডিয়া থেকে ইন্ডিয়া আমরা বাঁচিয়ে রাখবো, ভারত আমাদেরকে বাঁচিয়ে রাখবো। আমরা কি ভারতে আমরা পাঠাইছে দুনিয়াতে, আমরা আল্লাহ পাঠাইছে, আল্লাহ আমরা বাঁচিয়ে রাখবো। আমরা তো এই যে দেশ আস্তে আস্তে কিন্তু সবই আপনার ইনশাল্লাহ চলে আসবে। এই সরকারের আমলে, এই তত্ত্বাবধায়কের আমলে একটা নির্বাচন সরকার ঘোষণা হবে। আমরা সবাই এক পথ এক এক ছায়ার তলে থাকতে চাই। প্রতিহিংসা রাজনীতি আমরা করবো না। আমরা কোন চাঁদাবাজি চাঁদাবাজরে আমরা এই এই দলে অংশগ্রহণ করাবো না। আমরা কোনো চাঁদাবাজের পক্ষে থাকবো না। যে যার কাছে চাঁদাবাজি, একটা নিরীহ মানুষের কাছে যদি চাঁদাবাজি চায়, আপনারা প্রতিরোধ করবেন। এই প্রতিরোধের যদি আপনারা কেউ আপনাদেরকে এই ভয়ভীতি দেখায়, আমরা আছি, এই দেশের আইন আছে, আমরাও আছি, আইনও আছে। কেউ দলের নাম ভাঙ্গিয়া আমাদের তারেক জিয়ার নির্দেশ, দলের নাম ভাঙ্গিয়া কোনো চাঁদাবাজি চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না। লোক লোক বহিষ্কার। কারে বহিষ্কার? যে নাম নাই, বাপ দাদার নাম নাই, সামুল্লাহ বা এর বহিষ্কার করবো, এখন মধ্যে এ প্রতিরোধ করবো আমরা। আপনারা সহযোগিতা করলে পারবো না? পারবো। আরেকটা জিনিস হলো, দলের দূর দূরের দলের একজন সৈনিককে আমরা সম্মান দিতে হবে। এটা আমাদের দলের ইয়ের থেকে লোককে সম্মান দিতে হবে। আর যারা দুর্দিনে ছিল না, কেতার লাইলে ঘুমাইছে না, বাঘ ঘুমাইছে, বুঝছেন, এরা এখন রোড গরম করতে ম্যাচ করতে পারবে না ইনশাল্লাহ। এটা আমাদের দলের হাইকমান্ডের নির্দেশ। গতকালকে আপনারা দেখছেন ফেসবুকে ওরা চালান, তারা যে একটা স্ট্যাটাস দিছে যে আমাদের দলে কোনো স্বৈরাচার, কোনো নিমহারাম, কোনো মুনাফিক আমরা দলে রাখবো না, কোনো বিতর্কিত লোক রাখবো না। আমরা কোনো বিতর্কিত নেতা না। আমি সভাপতি, আমার দায়িত্ব দিয়েছেন আপনারা, আমার আনুষ্ঠানিকভাবে আমি সভাপতি পাইছি। আমি আমার সিনিয়রদের আছে, আমি অনুরোধ করছি যে আপনারা আমার বয়স কম, আমার বয়স কম, কেউ নিতে চায় না কি আমার ইউনিয়ন আমি খালি রাখবো। আমি নিচ্ছি, অনুরোধ করছি, অনেকে মুরব্বীরা অনুরোধ করতে নিচ্ছি। আমি এমনি আসি নাই সব বিএনপি সভাপতি, আমি ছাত্রদল করছি, যুবদল করছি, আমি নানার সাথে বাগানে গেছি, ভোট চাইছি আরো ছোটবেলার থেকেও। আমি এমনি আসি নাই। আমার দলের একটা কমন আছে, আমার দলের প্রতি মায়া আছে, টান আছে, আমার দলের মানুষের প্রতি টান আছে। আমার দলটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি বলতে পারবো না যতটা আমাদের কর্মসূচি গেছে যে ওদেরকে আমি এই কোনো একটা দাঁড়াতে আমি কোনো কৃপণতা করছি বা আমি কোনো আমার ব্যক্তিগত ভাবে যে দল নিয়ে আমি দলদারি করি, এটাও আমার কেউ বলতে পারবে না। আমাদের এখানে আমাদের ইউনিয়ন একটা কুচক্রী মহল তৈরি হয়ে গেছে, বুঝছেন? কুচক্রী মহল তৈরি হয়ে গেছে। এরা বিএনপির কোনো ব্যানার টাঙ্গাতে পারে নাই, আর পারবেও না। আর বিএনপি আছে, বিতর্কিত কোন বিএনপি আছে আমাদের ইউনিয়নে নাই, তবে চাইতেছে যে একটা বিতর্কিত হইতো। এটা হলো ব্যক্তিগত স্বার্থের জন্য, এটা এলাকার স্বার্থের জন্য না, দলের জন্য না, সে ব্যক্তির জন্য, সে ব্যক্তির জন্য যে আমরা এগুলাতে কান দিব না, আমরা এগুলোতে চোখ দিব না। আসলে কি উচ্ছৃঙ্খলবাদী তো আমরাও বাদী যাইতাম, আমরা উচ্ছৃঙ্খলবাদী দেখাইতে দেখাই না, দেখাই না। আমি উচ্ছৃঙ্খলবাদী দেখাইলে মানুষের ক্ষমতা পাইছে, ক্ষমতা পাইছে যে সভাপতি ক্ষমতা থাকলে তো ক্ষমতা দেখানি যায় না। আমরা এক টেবিলের সাথে আমার সভাপতি বলে গেছে, থানা সভাপতি আসছিল বলে গেছে যে আমরা দল দল করি, আমরা একমত, দলের ভেতরে একটু ত্রুটি থাকতে পারে, আমরা এক হয়ে যাবো ইনশাল্লাহ, আমরা নিজে দেখবো। যা কিছু হোক, আমি একটা জিনিস হোক, আমার এক নম্বর দুই নম্বর ওয়ার্ড এবং রসুলপুর ওয়ার্ড, বিভিন্ন ওয়ার্ডের যারা নেতাকর্মী আপনারা আমরা কষ্ট দিই, শুধু আমার জন্য কষ্ট দিই না, এটা নিজের কষ্ট হই, এটা দলের জন্য, যে আপনি আমার জন্য আপনারা দাওয়াত পাবেন, অংশগ্রহণ করবেন, সমস্যা না, আমরা তো অংশগ্রহণ করি। আর নিজে নিজে ষোলো বছরের নিজে কি বলবো, এটা আর বললে লাভ নেই, তো আপনারাই জানেন। আসলে আমরা মাগরিবের আগে শেষ করার কথা ছিল, আমরা আমাদের এই প্রধান অতিথির জন্য আমরা একটু লেট হয়ে গেছে। আর আগামীকাল আমাদের ষোলো বছর পরে আমাদের জেলার জেলা সভাপতি আগামীকাল আসতেছে। আমাদের একটা যে ভারতে একটা প্রযুক্তি মহল আরম্ভ করছে, আমাদের ওই যে এই কি বলে পতাকা, আমাদের পতাকা নিয়ে, জাতীয় পতাকা নিয়ে এসে ওরা একটা ষড়যন্ত্র আরম্ভ করছে। এটার প্রতি আমরা বিক্ষোভ মিছিল আছে। আপনারা সবাই, আমরা তিনটার দিকে যাবো, দুইটার দুইটার মধ্যে আড়াইটার মধ্যে আপনারা নয় এসে পৌঁছে যাবেন। বাকিটা ইনশাল্লাহ আমি আছি, আমি সভাপতি হিসেবে আমার দায়িত্ব আছে, আমি আপনাদেরকে নিয়ে অংশগ্রহণ করব মিছিলে। হ্যাঁ, এই বলে আমার সময় বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম। আর এখানে মুক্তিযোদ্ধা যারা আছে, আমরা একটু ইয়ে আছে, আমরা এই কেসগুলা দিব, সুনিশ্চিতভাবে নিয়ে যান। আর আরেকটা কারা নির্যাতিত, হ্যাঁ আমি অলরেডি ভুলে গেছি, কারা নির্যাতিত এই ষোলো বছর যাবৎ আমাদের কারা নির্যাতিত এরা আছে, খেজুর খান, কাসার কাসার ভাই, আমরা এরাও সম্মান দিব, মানে এরা জেল খাটাইছে, আপনারা তো জানেন, এরাও আমরা সম্মান দেওয়ার দরকার। আজকে এই আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।